আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আজকে ফুল ফ্যামিলি একদম ডিজনিল্যান্ডে চলে এসেছি। তো এখানে হচ্ছে দুই দিনের ট্যুরে এসেছি আমরা। তো প্রথম দিনে আসলাম কোথায়, এটা হচ্ছে ডিজনি হলিউড, নামও হলিউড স্টুডিও। তো হলিউড স্টুডিওতে আসলাম। তো আমরা কিন্তু ঢুকে যাচ্ছি, আমরা অনলাইনে একদম টিকিট করে মানে এখানে আসছি। তো এখানে আসার পরে দেখলাম যে অনেক মানুষ, মনে হচ্ছে যেন ঢাকা শহর, ঢাকা শহরে যেমন মানুষ থাকে অমন মানুষ। তো অনেক অনেক মানুষ দেখেও কিন্তু ভাল লাগলো। তো আমরা কিন্তু এখনো বাহির সাইডে আছি, ভেতর সাইডে অনেক মানুষ। তো আমাদের হচ্ছে টিকিট চেক করে টোরে আমাদেরকে আর কি ভিতরে মানে আর কি ঢুকতে দেবে, পারমিশন দেবে। তো দাঁড়িয়ে আছি লাইনে, লাইনে দাঁড়ায় আর কি ওয়েট করতেছি আমরা। তো বাচ্চা কাচ্চারা হচ্ছে অনেক খুশি, কিন্তু এখানে অনেক ঠান্ডা। আমাদের হোমস্টেডে এত ঠান্ডা না, কিন্তু ডিজনিল্যান্ডে অনেক ঠান্ডা। তো অনেক সুন্দর আর কি জায়গাটা, ভাল লাগলো।
Abigo, abigo.
বাচ্চাদের জন্য আর কি অনেক মজার জায়গা। তো বড়দেরও মন ভালো হয় বাচ্চাদের সাথে সাথে। দেখেন
Pika pika ma.
আমার পুচকুটাও খুশি, অনেক খুশি ওর বাবার কোলে। তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আজ হচ্ছে জানুয়ারির দুই তারিখ, তো দুই হাজার চব্বিশ সাল বিদায় নিল, এখন হচ্ছে পঁচিশ সাল। তো ওদের এখনও কিন্তু হচ্ছে হ্যাপি নিউ ইয়ার ক্রিসমাসের ইয়া যায়নি, দেখেন এখনও ডেকোরেশনগুলো ওরা আর কি খোলে নাই, ওদের এখনও আমেজটা আছে আর কি। তো এটা হচ্ছে ডাইনোসর আর কি। তো এটা হচ্ছে আমি মনে করছিলাম একটা ডাইনোসর বা মূর্তি, দেখি যে ওটা একটা রেস্টুরেন্ট। এখন এই মুহূর্তে বন্ধ, চারটা তিরিশে বন্ধ হয়েছে আর কি। আর এই তো আমার ছেলে যে গেম দেখে সেই গেমের একটা ইয়া আর কি মূর্তি। আর মানুষের বানানো পাহাড়, তো ভালোই লাগে পাহাড়গুলোও দেখতে। এখানে হচ্ছে ছোটোখাটো দোকান দেখা যায় যে কেউ ক্যাপ নিয়ে বসছে, মানে বিভিন্ন ধরনের মূর্তি ছোট ছোট। তো দেখেন আমাকে বেশি ভালো লাগলো হচ্ছে পাহাড়টা, মানুষের বানানো পাহাড়। তো আমি এখন পর্যন্ত বাস্তব পাহাড় দেখি নাই, এগুলোর নাম আমি বলতে পারলাম না এগুলো কি।
তো এই পাহাড়টা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখেন ওই পাশে লাইটিং রাতের বেলা। তো আমার ইরফান বেবি অনেক খুশি। এটাকে যেন কি বলে, মিনি কি বাবল ইয়া কি যেন বলে, কিনে দিল ওর বাবা। এটা নিল হচ্ছে থার্টি সেভেন ডলার। তো ও হচ্ছে ওইটা পেয়ে অনেক খুশি। তো আমি এখানে অনেকক্ষণ সময় কাটাইলাম আর কি। পাহাড়টা আমার কাছে অনেক ভাল লাগলো। তো মানুষ ছুটছে, এত শীত, আবার রাতের বেলা মানুষ মনে হয় আরও বেশি বেশি আসতেছে এখানে। আকাশের চাঁদ দেখা যাচ্ছে। তো সবাই ভিতরে যাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে স্টলার নিছি বেবির জন্য। তো স্টলার হচ্ছে অ্যালাউ করে না ওখানে, এই জন্য আমরা যেতে পারলাম না। সবাই যাচ্ছে আর কি ভিতরে, অনেক মানুষ এখানে ফ্যামিলি নিয়ে আসছে। তো আমরা এখানে হচ্ছে কাঠের একটা ইয়া বানাইছে আর কি, মানুষ বারবিকিউ করতেছে, দেখেন চিকেন, তারপরে হচ্ছে এই যে চিকেন, কাঠের আর কি চিকেন, আসল চিকেন না, মানুষটাও হচ্ছে কাঠের, চিকেনও কাঠের। তো আমরা দেখে তারপরে হচ্ছে আবার অন্যদিকে যাচ্ছি। রাত হয়ে গেছে, দেখেন রাতের দৃশ্যটা বেশি ভালো লাগতেছে, কয়েক পাশে লাইটিং তো বেশি। তারপরে আমাকে ভাল লাগছে হচ্ছে এইটা, এটা একটা মূর্তি। মূর্তি বলতে হচ্ছে ব্যাঙ, দেখেন ছোট ছোট ব্যাঙ, পানি, অনেক কিছু আর কি। মূর্তিটা তো মানে সব কিছুই আর কি ভাল লাগতেছে দেখতে রাতের বেলা, সুন্দর।
Because
তো যাই হোক, এটাও হচ্ছে একটু তুলে নিলাম, ভাল লাগলো।
Because.
তো এখন হচ্ছে আমরা ফিরে যাচ্ছি, রাত হয়ে গেছে। তো দেখেন রাতের দৃশ্যটা আরো ভাল লাগতেছে, সব দিকে আলো আর আলো, ঝলমল ঝলমল করতেছে। তো যা বলছিলাম, আমরা পাঁচজন আর কি, পাঁচজনের মধ্যে আমার পুচকুটার কোনো টাকা টুকা নেয়নি। আমাদের চারজনের হচ্ছে টিকিট নিছে তেরোশো ডলার। তো আমাদের হচ্ছে হোটেল মোটেল বুক করা আছে এখানে, সব সহ আর কি দুই হাজার ডলার গেল। তো এখানে অনেক টায়ার্ড হয়েছি আমরা, একটু ঘুরে ফিরে এখানে একটু বসে আছি। এই জায়গাটা অনেক সুন্দর। তো সবাই আসতেছে আর এখানে একটা করে ছবি তুলে নিচ্ছে। জায়গাটা আসলেই সুন্দর। তো এখানে বসে একটু আমরা হালকা পাতলা খেলাম আর কি। এখন আমরা আর কি তো যাই হোক, এই ইয়াটা এত বড় ডিজনি, এটা কি বললাম হলিউড স্টুডিও, অনেক বড়। তো আমরা কিছু দেখতে পেলাম আর কিছু আর কি দেখতে পেলাম না, কিছু করার নেই। তো এখন আমরা আকাশে উঠব, এই যে স্কাই লাইনার। তো একটা করে ফ্যামিলির জন্য আর কি একটা করে, তো সবাই লাইন ধরছে, তো আমাদেরকে আগে দিল। তো এটা তো আমরা উঠে যাব এখন, আকাশ দিয়ে আর কি বেড়াবে এটা স্কাই লাইনার। তো রাতের দৃশ্য দেখাইতে পারলাম না, দিনের বেলা দেখাবো ভালোভাবে। আজ হচ্ছে প্রথম দিন ঘুরলাম।
এখন আকাশ দিয়ে যাচ্ছি আমরা না।
তো এই হচ্ছে আমাদের ঘোরাফেরা। তো আমাদের ঘোরাফেরাগুলো কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।